হ্যালো সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে School Sphere ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পড়বো তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের লেসন 3, মানে হচ্ছে chapter 3 at a railway station. তো আগের চ্যাপ্টার আমরা লেসন 2 পড়িয়েছিলাম, যারা ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই দেখে আসবে, সেখানে পারফেক্টলি কমপ্লিট করেছিলাম সেটি বাংলা অর্থ উচ্চারণ সহ। লিঙ্ক ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওতে আমরা পড়বো তোমাদের যে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এটার বাংলা অর্থ উচ্চারণ এবং শব্দার্থ সব পড়বো এবং এইটা সলভ করবে A2। সেই সাথে তোমাদের নিচে কিন্তু পিকচার দেওয়া আছে, পিকচারের উপর ভিত্তি করে কিছু লিখতে হবে এবং A4-এ তোমাদেরকে এটার উপর ভিত্তি করে কিছু লিখতে হবে। তো সবগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব, পুরো মানে লেসন 3 তোমাদের কমপ্লিট করে দিবে এই ভিডিওতে। তো আমি আশা করবো এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোথাও থেকে আলাদা করে পড়ার প্রয়োজন হবে না, আমার ভিডিও থেকে সব কমপ্লিট থাকবে। সো এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং সেই সাথে তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। তো দেরি না করে চলো আজকের আমরা লেসন শুরু করি। তো অ্যাট এ রেলওয়ে স্টেশন বলছে after completing the lesson students will be able to, লাগবে না এটা, লাগবে না এটা, মানে তোমরা কি কি পারবা সেটা সম্পর্কে বলবে। আমরা প্যাসেজ থেকে দেখি, read the passage, read the following passage, এই প্যাসেজটা পড়ো। My friend Sajjad and I went sitting at the railway station. আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলওয়ে স্টেশনে বসেছিলাম। তো আমি তোমাদের সুবিধার কথা চিন্তা করে এটার বাংলা অর্থ এবং উচ্চারণ আলাদা করে পিডিএফে লিখে রাখছি, কারণ অনেকে আমার হয়তো কথাগুলো শুনে বুঝতে পারবে না বা মন রাখতে পারবে না, তো লেখাগুলো দেখলে মনে থাকবে। তো এই জন্য তোমরা খাতা কলম নিয়ে বসো, যেন আমার এখান থেকে দেখে দেখে লিখে নিতে পারো, এবং শব্দার্থগুলো অবশ্যই খাতার ভিতরে কি করবা, নোট করবা তোমরা। আমি প্রত্যেকটা ভিডিওতে কথা কিন্তু বারবার বলি। তো এরপরে প্রথমে আসছিল আমাদেরকে my friend Sajjad and I were sitting at the railway station. এখানে দেখো ইয়া দেওয়া আছে, বাংলা উচ্চারণ দেওয়া আছে ইংলিশের, যারা পারবা না তারা এখান থেকে দেখে দেখে ভিডিওটা থামিয়ে পড়ো, আর যারা পারবা তারা আমার সাথে সাথে পড়ো। বাংলা অর্থ হচ্ছে আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলওয়ে স্টেশনে বসেছিলাম। আমি বলছি না একটু আগে, I came to see him off, মানে আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। I came to see him off, see off মানে কি জানো? সি অফ মানে হচ্ছে বিদায় জানানো, তাহলে সি হিম অফ মানে তাকে বিদায় জানানো। I came মানে এসেছিলাম। Sajjad was going to Dhaka, Sajjad ঢাকায় গিয়েছিল। To his elder sister house, his মানে তার, এল্ডার মানে বড়, সিস্টার মানে বোন, তার বড় বোনের বাসায় গিয়েছিল ঢাকায়। It was very crowded in the station, crowded মানে খুবই ভিড়, ক্রাউডেড মানে কি ভিড়, মানে ইট ওয়াজ ভেরি ক্রাউডেড, এটা খুব ভিড় ছিল কোথায়? স্টেশনে। There was a long line, there was a long line of people, there was a long line of people মানে হচ্ছে মানুষজনের একটা লম্বা লাইন ছিল। The ticket counter, ticket কাউন্টারের মধ্যে, টিকিট কাউন্টার বলতে মানে কি যেখানে টিকিট বিক্রি করে ওইটা, ওখানে কি প্রচুর লম্বা লাইন ধরে আসছিল মানুষজন। এ ওম্যান মানে একজন মহিলা, was standing in the queue মানে একজন মহিলা ও লাইনের মধ্যে দাঁড়িয়ে ছিল।
তাহলে she was holding her child's hand tightly. She was, সে ছিল, ওয়াজ অর্থ ছিল, হোল্ডিং মানে ধরেছিল সে কিছু একটা, হার চাইল্ডস তার শিশুটিকে, হ্যান্ড মানে হাত, তার শিশুটির হাতে ভাবে ধরেছিল, টাইটলি মানে শক্তভাবে, কেন? যেন শিশু হারায় না যায় এই জন্য। A group of young people মানে একদল ইয়াং পিপল মানে তরুণ বয়স আর কি, তরুণ ছেলেরা ওয়াজ টকিং লাউডলি, জোরে জোরে আওয়াজ করতেছিল, কথা বলতেছিল, হ্যাঁ, অ্যান্ড এবং ড্রিঙ্কিং টি এবং চা খাচ্ছিল, drinking tea in front of a tea stall মানে একটা চায়ের টঙের মধ্যে তারা জোরে জোরে কথা বলতেছিল একদল ছেলেরা, এবং তারা কি চা পান করতেছিল, ঠিক আছে? এখানে দেওয়া আছে একদল যুবক চায়ের দোকানের সামনে জোরে কথা বলছিল এবং চা খাচ্ছিল। অ্যান ওল্ড কাপল, একজন বয়স্ক দম্পতি, কাপল মানে দম্পতি বা হাজব্যান্ড ওয়াইফ আর কি, was trying to find a quiet place মানে তারা ওয়াজ ট্রাইং মানে চেষ্টা করেছিল, টু ফাইন্ড খুঁজতে, ফাইন্ড মানে খোঁজা, a quiet place, quiet place মানে একটা শান্ত জায়গা, কোয়াইট অর্থ কি শান্ত, প্লেস অর্থ জায়গা, টু সিট ডাউন বসার জন্য, অ্যান্ড রেস্ট এবং কি বলার জন্য, এই কি বলে এটাকে বিশ্রাম নেওয়ার জন্য। তারা একজন বৃদ্ধ, একজন পুরুষ এবং মহিলা কি করতেছে, তারা একটা ভালো একটা জায়গা খুঁজতেছিল বসার জন্য, কোথায়? রেল স্টেশনের মধ্যে, ঠিক আছে, এবং বিশ্রাম নেওয়ার জন্য। The waiting rooms was crowded too. The waiting room মানে অপেক্ষা করার যে রুম থাকে, তুমি যখন একটা টিকিট কিনবা রেলওয়ে স্টেশনে গিয়ে, তোমাকে টিকিট দেওয়ার পর তোমাকে বলবো এখানে গিয়ে বসেন, ওয়েটিং রুম বলে এটাকে, যেখানে গিয়ে বসতে বলো এটাকে কি বলবো আমরা? Waiting room. Waiting রুমও কি ছিল? অনেক ভিড় ছিল। ও লিখছে না, the waiting room was crowded too, মানে অপেক্ষার ভিড়, গাড়ির ভিড়টাও কি অনেক কি ছিল, ভিড় ছিল। I saw a man, আমি একজন মানুষকে দেখলাম। I saw a man, আমি একজন মানুষকে দেখলাম, who was trying to carry, যে চেষ্টা করতেছিল বহন করতে, ক্যারি মানে বহন করা, মানে কোনো কিছু আলগানো। Three heavy suitcase, heavy, three মানে তিনটা, হেভি মানে ভারী, সুটকেস মানে সুটকেস। তার মানে একজন মানুষকে দেখলাম যে তিনটা ভারী সুটকেস একসাথে আলগানোর চেষ্টা করতেছিল। আচ্ছা, বাংলা তো তোমরা এখান থেকে দেখে নিবে, আমি তো বলে দিচ্ছি এমনিতে। A young lady মানে একজন যুবতী মহিলা, ইয়াং মানে ইয়াং যুবতী আর কি, বা আমাদের থেকে একটু বড় হবে এরকম। A young lady was sitting, বসেছিল, অন এ বেঞ্চ, বেঞ্চের উপরে, উইথ হার লাগেজ, তার লাগেজ নিয়ে একজন মহিলা বসেছিল, ইয়াং মহিলা, অ্যাট ওয়ান কর্নার, এক কোনায় একটা মহিলা বসেছিল। এই পোলাটা এগুলো বসে বসে লক্ষ্য করতেছিল। She was reading a magazine, say magazine পড়ছিল, ঠিক আছে। My friend, আমার বন্ধু, অ্যান্ড I stood, আমি এবং আমার বন্ধু দাঁড়িয়েছিলাম, স্টুড মানে দাঁড়িয়ে থাকা, near a newspaper stall মানে একটা খবরের কাগজের পাশে, মানে খবরের স্টল টকিং অ্যান্ড, দাঁড়াও একটু পড়ে না একবার। My friend and I stood near a newspaper stall talking and watching the crowd around, মানে আমি এবং আমার বন্ধু দাঁড়িয়েছিলাম একটা নিউজ পেপার মানে স্টলের পাশে, মানে খবরের কাগজের স্টলের পাশে, দোকানের পাশে, টকিং কথা বলতেছিলাম, অ্যান্ড ওয়াচিং মানে দেখতেছিলাম, কি দেখতেছিলাম? The crowd, ভিড়গুলো দেখতেছিলাম, মানে অ্যারাউন্ড আশেপাশে, বুঝছো তো? সে এবং তার বন্ধু নিউজ পেপার একটি দোকানের পাশে দাঁড়িয়ে ভিড়গুলো দেখতেছিল এবং কথা কি বলতেছিল, কথা বলতেছিল এরা। এখানে লেখা আছে দেখো, ওই এই লেখাটা, Soon my friend's train started to leave, মানে শীঘ্রই, সুন মানে কি শীঘ্রই, আমার বন্ধু ট্রেন স্টার্টেড টু লিভ মানে আমার বন্ধু ট্রেন ছেড়ে যেতে শুরু করলো শীঘ্রই, মানে কথা বলতে বলতে আর কি। As the train whistle, whistle মানে কি শীষ দেওয়া, হুইসেল মানে ট্রেনের বাসে দিছে, ও যখনই ট্রেনের বাসে দিল, he picked up his suitcase, সে তার সুটকেসটা তুলে নিল। পিক আপ মানে কি তুলে নেওয়া, picked up suitcase and we said, আমরা একে অপরকে বললাম আর কি, good bye to each other, each other মানে একে অপরকে, একে অপরকে গুড বাই বলছি। ওকে, শেষ, এখানেই শেষ তোমাদের। দেখো good bye to each other এতটুকু complete. A1 talk about what the speaker saw লাগবে না এটা। A2 আসো, A2 আমরা দেখি। A2 C of না, সি অফ মানে তোমাদের জন্য আমি লিখে রাখছি, সি অফ মানে হচ্ছে বিদায় জানানো। আমি একটু আগে এখানে বলছিলাম না উপরে কোথায়, এখানে না মানে ওই এখানে বলছিলাম কোথায়, ওই তো সি এবং অফ, ওই দেখো সি অফ মানে কি বিদায় জানানো, ঠিক আছে। সি অফ যদি বিদায় জানানো হয় তো সি অফ এর বিপরীত কি হতে পারে? বিদায় জানানো মানে কি বিদায় জানানোর এখানে বিপরীত শব্দগুলো লিখতে বলছে, ঠিক আছে। এ কলাম এ তে যে শব্দগুলো লিখছে কলাম বি তে তার বিপরীত শব্দগুলো লেখো। সি অফ এর বিপরীত হবে তোমার বিদায় জানানোর বিপরীত শব্দ হচ্ছে রিসিভ, গ্রহণ করা, তাই না? হ্যাঁ। তারপর লং মানে কি লম্বা, লম্বাটা বলে দিছে, লম্বা, লম্বার বিপরীত শব্দ হচ্ছে খাটো, খাটো ইংলিশ কি শর্ট। কোয়াইট মানে শান্ত, শান্তর বিপরীত শব্দ কোনটা? বিজি, তার মানে কোয়াইটের সাথে হবে বিজি, ঠিক আছে। হেভি মানে ভারী, পড়ছি না আমরা, তার মানে ভারীর বিপরীত শব্দ হচ্ছে হালকা, হালকা ইংরেজি কোনটা? লাইট, লাইট মানে হালকা। পিক আপ মানে তুলে নেওয়া আর ড্রপ মানে ফেলে দেওয়া, তার মানে পিক আপের উল্টো হচ্ছে ড্রপ। A3 এটা তোমাদের কাজ, এটা লাগবে না I think. মানে পিকচারটা দিকে লক্ষ্য করতে বলছে একটা ট্রেন স্টেশনের, মানে রেলওয়ে স্টেশনের, এবং কথা বলতে বলছে এটা নিয়ে, এখানে কি করতেছে এটা নিয়ে আলোচনা করতে বলছে, ঠিক আছে। এটা তোমরা ক্লাসে করবা বসে বসে, এটা লিখতে হবে। সাপোজ মনে করো you went to one of the place listed below, মানে তুমি এই তিনটা প্লেসের মধ্যে কি কি, শপিং প্লেস মানে শপিং করার জায়গা, মার্কেট, বাস স্টেশন এবং ফেয়ার একটা মেলা, এই তিনটা জায়গায়, সরি ফেয়ার মানে হচ্ছে যে মেলা, হ্যাঁ বুক ফেয়ার মেলা, ঠিক আছে, একটা মেলা, এই তিনটা জায়গায় তোমরা গেছো, তিনটা থেকে যে কোনো একটা জায়গায় ধরো গেছো, তো এই একটা জায়গা সম্পর্কে তোমাকে লিখতে হবে এখন। ডিসক্রাইব, ব্যাখ্যা করো, what you saw, তুমি কি দেখছো, what were happening, কি ঘটেছিল, and what you did there, তুমি সেখানে কি করেছিলে। মানে হচ্ছে যে তিনটা থেকে যে কোনো একটা চুজ করে এখান থেকে সেটা সম্পর্কে তুমি লেখো, তুমি কি দেখছো সেখানে গিয়ে, কি ঘটছে, তুমি সেখানে কি করছো ইত্যাদি লিখতে হবে। তো আমি তোমার সুবিধার্থে আমি ধরে নিলাম তুমি একটা মার্কেটে গেছো, শপিং প্লেস, তাহলে আমি এই শপিং প্লেস সম্পর্কে লিখি, আসো।
ওই যে এখানে লেখা আছে দেখো, এ শপিং প্লেস, আমরা লিখে এখান থেকে শুরু হবে এ থেকে। A visit to shopping mall was an exciting experience last weekend, মানে গত লাস্ট উইকেন্ড মানে গত সপ্তাহ, গত সপ্তাহে সব ভিজিট মানে ভিজিট করা, যাওয়া, শপিং মলে ভিজিট করা একটা দারুণ অভিজ্ঞতা ছিল। ওয়াজ অ্যান এক্সাইটিং মানে দারুণ, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা ছিল। তুমি শুধুমাত্র ইংলিশটা লিখবা, খাতার মধ্যে ইংলিশটা লিখবা, বাংলা তো তোমার সুবিধার জন্য লিখছি আমি এখানে, ঠিক আছে? তারপর এখান থেকে লিখবা I went, আমি গিয়েছিলাম, উইথ my family, আমার পরিবারের সাথে, টু এ লার্জ মল, একটা বড় মলে, শপিং মলে, অন এ এজ অফ সিটি মানে কি শহরের প্রান্তে একটি বড় শপিং মল আমরা গিয়েছিলাম। The building was huge, বিল্ডিংটা অনেক বড় ছিল, okay, and full of bright light মানে অনেকগুলো লাইট ছিল সেখানে, ব্রাইট মানে আলো অনেক ছিল, আলো অনেক ছিল। অ্যান্ড ডিফারেন্ট স্মেলস, স্মেলস মানে কি সুগন্ধি, মানে একজন এক এক রকম সুগন্ধি, সেন্ট মারছে, পারফিউম মারছে, সো এই জন্য different smells from the food court. আচ্ছা সরি, এটা আমি বলছি পিপল, এটা হচ্ছে ফুড কোর্ট। ফুড কোর্ট মানে বুঝো, মানে খাবারের যে অনেক সময় দেখবা রাস্তার মধ্যে এখন ফুড কোর্ট, ফুড কোর্ট মানে আমি বাংলায় তোমাকে বলি ট্রলি আছে না, ট্রলির মধ্যে খাবার বিক্রি করে, মানে খুব সুন্দর করে সাজায় ট্রলিটাকে, ট্রলিটাকে সাজানোর পরে ওটাতে খাবার বিক্রি করে, ওটাকে ইংলিশে বলে ফুড কোর্ট। তো ফুড কোর্ট থেকে বিভিন্ন মানে ভালো ভালো সুগন্ধি আসতেছিল। তুমি কথাগুলো বলতেছো যেগুলো তোমার ডিসক্রাইব, ঠিক আছে? বাংলা তুমি আরেকবার নিজে পড়ে নিও। There were many shops, সেখানে অনেকগুলো শপ ছিল, দোকান ছিল। ফ্রম ক্লথিং স্টোর্স, ক্লথিং মানে কাপড়ের দোকান ছিল, টু ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স মানে হচ্ছে যে কি বলে ইলেকট্রনিক্স আর কি, যেখানে অনেক ধরনের লাইট থেকে শুরু করে লাইট, ফ্যান ইত্যাদি ইত্যাদি জিনিস বিক্রি করে এগুলা। টয় শপ মানে হচ্ছে খেলনার দোকান ছিল, মানে ওই শপে। পিপল লোকজন, ওয়ার ওয়াকিং অ্যারাউন্ড হ্যাপিলি, লোকজন আশেপাশে খুব মানে হাঁটতেছিল, মানে সবাই খুশি ছিল, হ্যাপিলি হাঁটতেছিল মানে মনে সুখে হাঁটতেছিল সবাই। ক্যারিং সব, ক্যারি মানে বহন করা, আমি বলছি একটু আগে। ক্যারিং শপিং ব্যাগস অ্যান্ড মানে কি ক্যারিং শপিং ব্যাগ মানে কি শপিং ব্যাগ এভাবে আলগাচ্ছিল, অ্যান্ড এবং chatting with their friends and family. Chatting মানে কি আমরা বলি না যে মোবাইলে চ্যাট করতেছি আমরা, তো এখানে চ্যাটিং বলতে কথা বলা বোঝাচ্ছে, মানে তাদের বন্ধুদের সাথে বা তার পরিবারের সাথে কথা বলতেছিল, চ্যাট করতেছিল বা এরকম কিছুই কথা বলতেছিল বন্ধু এবং পরিবারের সাথে। এরপরে কোথায়? In the food court, food কোর্টের মধ্যে ওই যে খাবারের কোর্টগুলা, ট্রলির মধ্যে যেগুলো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করে। Many people were eating pizza, burgers and other snacks, মানে ফুড কোর্টে তার মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষগুলা কি খাচ্ছিল? পিৎজা খাচ্ছিল, বার্গার খাচ্ছিল, স্ন্যাক্স খাচ্ছিল, ঠিক আছে। My sister আমার বোন, অ্যান্ড I এবং আমি, প্লেড সাম গেমস আমরা কিছু গেম খেলেছিলাম, ইন the game zone. বড় বড় শপিং মলাতে গেম জোন থাকে কিন্তু, মানে ছোট বাচ্চাদের জন্য গেম জোন থাকে, তো ওখানে গেম খেলছিল তুমি আর এবং তোমার বোন বলতেছো আর কি তুমি। অন the top floor মানে একেবারে উপরের ফ্লোরে, হ্যাঁ তোমরা কি খেলছিলে? গেম খেলতেছিলাম।
I bought a new shirt, I bought a new T shirt, আমি বট তো কি কিনেছিলাম, BUY buy, by তো কেনা, কেনার ফার্স্ট ফর্ম কি মানে কিনেছিলাম যদি বলি তাহলে হবে bought। I bought a new T shirt, আমি নতুন টি শার্ট কিনেছি, মানে হাফ হাতা শার্ট আর কি। My mom বট, আমার মা কিনেছে, সাম গ্রোসারিস, গ্রোসারিস মানে হচ্ছে যে মুদির দোকানের কিছু জিনিসপাতি আর কি, মুদির জিনিসপাতি। And new shoes for my cousin, এবং আমার মা আমার জন্য মানে আমার মা কিনেছে কিছু গ্রোসারি, মুদির দোকানের মুদির জিনিসপত্র, এবং একজোড়া শো কিনছে কার জন্য, আমার কাজিনের জন্য, বুঝছো তো? কাজিন মানে কি খালাতো ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই ইত্যাদি। ইট ওয়াজ ভেরি কনভেনিয়েন্ট, এটা অনেক দারুণ ছিল বা এটা সুবিধাজনক ছিল, to find everything under one roof, মানে একই ছাদের নিচে সবকিছু পাওয়া যায়, এটা অনেক সুবিধাজনক ছিল। রুফ মানে ছাদ, রুফ মানে ছাদ, মানে কি একটা বড় শপিং মলের মধ্যে তোমার খেয়াল করবো না, এই তলায় কিছু, এই তলায় আরেকটা, এই তলায় মোবাইলের দোকান, উপরের তলায় তার প্যান্টের দোকান, নিচের তলায় শার্টের দোকান, এভাবে সবকিছু এক ছাদের নিচে পাওয়া যায়। কনভেনিয়েন্ট মানে সুবিধাজনক, কনভেনিয়েন্ট মানে সুবিধাজনক ছিল এটা। We ate, আমরা খেয়েছিলাম, এট, ইট তো খাওয়া, ETE, ইট তো খাওয়া, এটা হচ্ছে ফার্স্ট ফর্ম, ইটের first form ate. We ate delicious meal, আমরা সুস্বাদু খাবার খেয়েছিলাম, ডিলিশিয়াস মানে সুস্বাদু, মিল মানে খাবার। অ্যান্ড টুক মেনি পিকচার্স, এবং অনেকগুলো ছবি তুলেছিলাম। বিফোর গোয়িং হোম, বাড়িতে যাওয়ার আগে, বিফোর মানে আগে। It was a delightful experience, এটা ছিল আনন্দদায়ক অভিজ্ঞতা। এক্সপিরিয়েন্স মানে আনন্দদায়ক, ডিলাইটফুল মানে সরি এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা, ডিলাইটফুল মানে হচ্ছে আনন্দদায়ক। And a fun break from my usual routine, এবং আমার স্বাভাবিক রুটিন থেকে এটা একটা মজাদার ছিল। ফান ব্রেক মানে কি, fun break from my usual routine, আমরা মানে প্রতিদিন যে কাজটা করি ওই দিন একটু ভিন্ন ছিল জিনিসগুলো, আমার রুটিন থেকে ব্যতিক্রম ছিল। প্রতিদিন হয়তো ও অন্য কাজ করতো, কিন্তু শুধুমাত্র ওই দিন শপিং মলে যাওয়াতে ও অনেক মজা করছে। ততটুকু তুমি লিখে দিবে, এটা শুধুমাত্র ইংলিশগুলো তোমার খাতায় তুলবা, ক্লিয়ার? এবার আমরা দেখে নিব ভোকাবুলারিগুলো, মানে শব্দার্থ অবশ্যই খাতায় 100% লিখবে, এগুলো কাজে আসবে, এগুলো পরবর্তী ইংলিশে শিখতে অনেক কাজে আসবে। এগুলো হচ্ছে তোমাদের প্যাসেজের উপর ডিপেন্ড করে দেওয়া হয়েছে, তাই এগুলো যদি জানো প্যাসেজটা যখন নিজে নিজে পড়বা তখন বুঝতে সুবিধা হবে প্যাসেজ, ঠিক আছে? এই যে প্যাসেজ অর্থ কি অনুচ্ছেদ, এটা লাগবে না। স্টেশন অর্থ কি রেলওয়ে স্টেশন আর কি। ক্রাউডেড মানে কি ভিড়পূর্ণ, মূলত CROWD, crowd অর্থ ভিড়, ক্রাউডেড মানে ভিড় ছিল এমন কিছু। কাউন্টার মানে হচ্ছে কাউন্টার যেখানে টিকিট বিক্রি করা হয়। কিউ মানে কি লাইন বা সারি। টাইটলি অর্থ কি শক্তভাবে, লাউডলি অর্থ জোরে বা শব্দে, জোর শব্দে। কাপল মানে কি দম্পতি বা স্বামী স্ত্রী। সুটকেস মানে সুটকেস জানো তোমরা। লাগেজ মানে লাগেজ, মালপত্র নেওয়ার। ম্যাগাজিন মানে কি ম্যাগাজিন বা পত্রিকা বা নিউজ পেপার বলা যায় এগুলোকে, নিউজ পেপারের মতো অনেকটা। হুইসেল মানে হচ্ছে বাঁশি, মানে শীষ দেওয়া, বা আমরা যদি বলি ট্রেনের হুইসেল তার মানে ট্রেনের বাঁশি। গুড বাই মানে হচ্ছে বিদায়। এক্সাইটিং মানে হচ্ছে উত্তেজনাপূর্ণ বা রোমাঞ্চকর। এক্সপেরিয়েন্স মানে হচ্ছে অভিজ্ঞতা। উইকেন্ড মানে হচ্ছে সপ্তাহান্তে, সপ্তাহ, ঠিক আছে। হিউজ মানে হচ্ছে বিশাল বা অনেক বড়। কনভেনিয়েন্ট মানে হচ্ছে সুবিধাজনক বা সহজ।
আরও আছে ডিলিশিয়াস মানে হচ্ছে সুস্বাদু বা মজাদার। রুটিন মানে হচ্ছে দৈনন্দিন কাজ, যেটাকে আমরা রুটিন বলি, দৈনন্দিন কাজ। ভেন্ডর মানে হচ্ছে বিক্রেতা বা হকার। ঠিক আছে, তো I think complete আমাদের। ওকে, আমাদের এটা কমপ্লিট। এরপরে কি আছে দেখি। আচ্ছা, এরপরে lesson 4, where are you from. তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এটা কমপ্লিট করবো। যারা ভিডিওটা পুরো দেখছো তারা অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।